আগে থেকে পেস্ট করে রাখা যে মশলাটা, যেটা আদা, জিরে, টমেটো, লঙ্কার পেস্টটা, সেটা দিয়ে দিলাম।
বেশ ভালো করে ফুটছে এবং কালারটাও বেশ ভালো লাগছে বন্ধুরা। তো এইভাবে তোমরা বাড়িতে খুব সহজেই নিরামিষ আলু পটলের রসা বানাতে পারো। এই রান্নাটা রুটি কিংবা পরোটা কিংবা গরম ভাতের সাথেও খুব ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো দেখো অনেকটাই আমার আলু পটল রসাটা ফুটে এসেছে। এবার একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্নায় যদি একটু চিনি ব্যবহার করো রান্নার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। আর তার সাথে যদি একটু থাকে ঘি, তো আমরা এখানে এক চামচ পরিমাণ মতো, ছোটো এক চামচের পরিমাণ মতো একটু ঘি ব্যবহার করব। তো তোমরাও কিন্তু অবশ্যই চিনি আর ঘিটা ব্যবহার করবে, তাতে রান্নার স্বাদও কিন্তু আরও দুর্দান্ত হবে বন্ধুরা। তো চিনি আর ঘিটা দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আমাদের ঝোলটা অনেকটাই ফুটে এসেছে, আর খুব বেশি ফুটবে না, সামান্য একটু ফুটিয়ে আমি নামিয়ে ফেলবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার দেখো আমাদের ঝোলটা অনেকটাই ফুটে এসেছে এবং অনেকটাই শুকিয়ে এসেছে। তো এইবার আমরা দেবো গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়োটা আমি পুরোপুরি বাড়িতে তৈরি করি, তোমরা আগে আমার ভিডিওতে অনেকেই হয়তো দেখে থাকবে। আর যদি কেউ গরম মশলার এই প্রসেসিংটা দেখতে চাও যে কীভাবে গরম মশলা গুঁড়োটা আমি বাড়িতে বানালাম, সেটা আমি ভিডিওর আর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো তোমরা সেখান থেকে দেখে নেবে বন্ধুরা। তো আলু পটল রসা আমাদের পুরোপুরি রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দেবো। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।